আওয়াজ দো। আমসু। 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 আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। করিমগঞ্জ জেলা আমসু জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। করিমগঞ্জ জেলা আমসু জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সোহেল হত্যাকারীর আসামিদের অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। সোহেল হত্যাকারী আসামিদের অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। আমাদের দাবি মানতে হবে। নইলে মোদের সংগ্রাম। নইলে মোদের সংগ্রাম। আওয়াজ দো। আওয়াজ দো। আমসু। জিন্দাবাদ। আমসু। জিন্দাবাদ। করিমগঞ্জ জেলা আমসু। জিন্দাবাদ। করিমগঞ্জ জেলা আমসু। জিন্দাবাদ।
কথা শেষ করেন। এবং বন্ধুগণ, আপনারা যেদিন আমি সকালে এই বাচ্চাটার লাশ এখানে পাওয়া গেছে খবর পেয়েছি, খুব তাড়াতাড়ি এই জায়গাতে আইছি। আওয়ার পরে যে অবস্থা দেখছি, এরপরে লাশ উঠানি পর্যন্ত এখানে আসলাম। এরপরে এই যে দৃশ্য যেটা দেখছি, আল্লাহ জানে, আমার মানে মনে হয়েছে ওখান মানুষে কি এটা কাম করতে পারেনি, এরকম একটা মনের ভাব আইছে আর কি, যে মানুষে এইভাবে একটা নির্দোষ, একটা মানে একটা অবুঝ দুধর শিশুরে এইভাবে হত্যা করতে পারেনি, মানুষ জাতি এটা করতে পারেনি, ওরকম একটা প্রশ্ন আমার মনে হয়েছে। এত বেশি আঘাত লাগছে রে, যেটা বরদাস্ত করার মতো না। এর পরবর্তীতে সাদিক ভাই বিভিন্ন সময় আমারে ডাকছেন, একবারে অঙ্গাঙ্গিভাবে এই বিষয়ে জড়িত আছলাম। কিছুদিন আগে সার্কেল অফিসার, বিভিন্ন সার্কেল অফিসারের কাছে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে। অতি কম সময়ের মাঝে আমার একবার সাদিক ভাই ফোন করে কইছেন মেমোরেন্ডাম লেখা লাগে, খুব কম সময়ের মাঝে ওটা ওই লেখিয়া পাথারকান্দি মেমোরেন্ডাম দেওয়া নিজেও আসলাম, অন্যান্য জায়গায় দেওয়া হয়েছে। দুর্ভাগ্যজনক সত্য যে আইজ পর্যন্ত এতদিন হয়ে গেল, এত নির্মম একটা হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ডের বর্ণনা দিতে গিয়ে শরীরের রুম খাড়া হয়ে যায়। আইজ পর্যন্ত এই প্রশাসন কিতা লাগিয়া এই হুরুতাটারে কোন জানোয়ারে মারলো, আইজ পর্যন্ত বার করতে পারলো না। আইজ পর্যন্ত আমাদের সামনে একটা পিকচার তুলিয়া ধরতে পারলো না। আমরা তো জানি এই প্রশাসনে একবারে মাটির নিচে সাগরের তলদেশ থেকে যদি কেউ লুকিয়ে থাকে, হনো থাকতে পারে না। আমরা তো এই তুফাইল হত্যার আসামিরে ত্রিপুরার বিলোনিয়া থেকে ধরিয়া লইয়া এসে গিয়া মানে পারছে। আজকে কেনে এত সোয়াবতলি প্রশাসনের, দুর্ভাগ্যজনক সত্যি, মানে এত বেশি কষ্ট লাগে। আপনারা আমরারে সহযোগিতা করেন। এই জানোয়ার যদি ধরা না হয়, এই জানোয়ার যদি ধরা না হয়, এই জানোয়ার যে জানোয়ারে এই দুধের বাচ্চাটারে আত পা বান্ধিয়া মুখ খাওয়াইয়া মাটির তলে গাড়িয়া রাখছে, আমরার সামনে আমরা জীবিত অবস্থায় আছে, এই জানোয়ার যদি ধরা না হয়, এক মুসলমান, একবারে আল্লাহ সাক্ষী রেখে কইয়ার, এক মুসলমান কিয়ামতের ময়দানো আল্লাহর জবাব থেকে বাঁচতে পারতে নাই, এক মুসলমান বাঁচতে পারতাম নাই, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবো। তোমরা কিতা করছো এই বাচ্চাটারে এইভাবে হত্যা করা হইলো, তোমরা করছো কিতা?
বিশেষ করিয়া এই অঞ্চলের মান সম্মান, এই অঞ্চলে তো দিলকপুর, কামারবন্দির একই এরিয়াত, এই অঞ্চলে দিলকপুরি হুজুরের বাড়ি, এই অঞ্চলে প্রিন্সিপাল সুফিয়ান সাহেবের বাড়ি, এই গোটা এরিয়ার মানে মান সম্মান নষ্ট অর। যে এত মারাত্মক ক্রিমিনাল মানুষ এই অঞ্চলে আছেন, মানে এই
এই সোহেল হত্যার যে মূল জড়িত যে, তারে আমরা চাই।
এটা আপনার ভাই?
জি, জি, আমার ভাই।
আপনার যে কোনো মানুষ
ফাঁসি চাই। জি, যে হোক, যে আমরা অরিজিনাল যে এই ঘটনাকারী, যে তারে আমরা চাই।
সোহেল, আমি মানে সোহেল হত্যার যে বা যারা জড়িত আছে, হত্যা করার জড়িত আছে, আমরা শুধু আসামি চাই, আমরা আর শুধু কিছু চাই না। মানে প্রশাসনের কাছে, পাবলিকের কাছে, এলাকাবাসীর কাছে এটা অনুরোধ, মানে আমরা আসামি চাই, আর কিছু চাই না। এটা ধন্যবাদ।
সোহেল মারা যাবার ব্যাপারে যে আসামি আছে, প্রকৃত আসামি চাই, যেতে আমার বাবা হয়ে যাক গিয়া, তানে ধরা।
আমার ফাঁসি অর্ডার দিল, আমি রাজি। ফাঁসি দিবা, আমি ওদিন থানা তো বুঝাইছি, ফাঁসি দিবা।
আমি আজকের এই সভার সভাপতি হিসাবে আমি মিডিয়ার সামনে বলছি যে আমাদের সন্ধ্যার পর থেকে দীর্ঘ সময় ব্যাপী এই সভা আমসুর আহ্বানে চলে আসছে এবং এখানে বিভিন্ন বক্তারা, করিমগঞ্জ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত বিভিন্ন বক্তারা এই সোহেল হত্যার প্রতিবাদে তাদের মনের ক্ষোভ তারা ব্যক্ত করেছেন এবং সবার একটাই, এখানে সবাই যা বক্তারা ছিলেন, সবার আলোচনার মাধ্যমে আমরা কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই সিদ্ধান্ত গ্রহণ ইতিপূর্বে আমি বলেছি, তবে আবারও আমি বলছি, আমরা একটা অপরাধ নির্মূল কমিটি নামে একটা সংগঠন আমরা গঠন করব এই আমসুর ব্যানারের মাধ্যমে। তো এটার মাধ্যমে আমরা এই সোহেল হত্যার প্রতিবাদে আমরা যতটুকু লড়া লাগে আমরা ততটুকু লড়ব। তবে এই ভারতীয় সংবিধানের উপর এবং ভারতীয় পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখে আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি। এই সিদ্ধান্তগুলো হলো, এই সোহেল হত্যার মূল কালপ্রিট যারা, যারা এই সোহেলকে নির্মমভাবে হত্যা করেছে, একটা সেন্ট্রাল পাবলিক স্কুলের ছাত্র সোহেল, নিরপরাধ 10 বৎসরের একটা শিশু, ও যদি আজকে আমাদের মধ্যে বেঁচে থাকতো, তাহলে আমরা হয়তো আগামী দিনে ওকে ভারতের একজন সুনাগরিক হিসাবে দেখতে পেতাম। এই দুষ্কৃতিকারীরা ওকে আমাদের মাঝ থেকে কেড়ে নিয়ে গেছে। তাই ওই কেড়ে নেওয়ার কাণ্ডে যারা জড়িত, তাদেরকে অনতিবিলম্বে চিহ্নিত করে জনতার সম্মুখে, আম জনতার সম্মুখে পুলিশ প্রশাসন সেটা ঘোষণা দিতে হবে। দ্বিতীয়ত হলো, এই সুহেল হত্যাকাণ্ডে কিছুদিন আগে পাথারকান্দি পুলিশ প্রশাসন, আমরা শুনতে পেরেছি, তিনজনকে পাকড়াও করে নিয়ে গেছে। আজকের সভায় আমরা সিদ্ধান্ত নিয়েছি, এই তিনজন যদি সত্যিকার অর্থে দোষী হয়ে থাকে, এই সুহেল ঘটনায় জড়িত হয়ে থাকে, তাহলে ওদেরকে আইনের মারপ্যাঁচে দৃষ্টান্তমূলক শায়েস্তা দেওয়া হোক এবং পুলিশ প্রশাসন আম জনতার কাছে সেটা স্পষ্ট করতে হবে যে এরাই সুহেল হত্যাকাণ্ডে জড়িত। আর যদি এরা সুহেল হত্যাকাণ্ডে জড়িত না হয়, তাহলে আজকের সভায় দীপ্ত কণ্ঠে আমরা সিদ্ধান্ত নিলাম যে ওদেরকে অনতিবিলম্বে ছেড়ে দিয়ে মূল আসামিদের পাকড়াও করে জনতার সামনে চিহ্নিত করে দিতে হবে এবং আইনের মারপ্যাঁচে ওদেরকে দৃষ্টান্তমূলক শায়েস্তা দিতে হবে। এটা আমরা পুলিশ প্রশাসনকে জানিয়ে দেব। এবং এর পরেও যদি পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ না নেয়, তাহলে আমরা এই অপরাধ নির্মূল কমিটির তরফ থেকে অল্প দু এক দিনের মধ্যে আমরা অত্র এলাকার আম জনতাকে নিয়ে আমরা পাথারকান্দি থানা ঘেরাও করতে বাধ্য হব। পাথারকান্দি থানা ঘেরাও করে যদি এখান থেকে আমরা কোনো সুরাহা না পাই, তাহলে আমরা মাননীয় করিমগঞ্জের এসপি মহোদয় যিনি আছেন, উনার কার্যালয় আমরা ঘেরাও করতে বাধ্য হব। তবে প্রথমে আমরা পাথারকান্দি অফিস ঘেরাও করব, মানে পাথারকান্দি থানা ঘেরাও করব এবং পরবর্তীতে আমরা মানে করিমগঞ্জ এসপি অফিস আমরা ঘেরাও করব। এইটুকু আজকের সভায় আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি।